লন্ডন থেকে চিকিৎসা শেষে দেশে ফেরার পর প্রথমবারের মতো স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে গেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে গুলশানের বাসা ফিরোজা থেকে বেরিয়ে হাসপাতালে পৌঁছান বিএনপি চেয়ারপারসন। এ বিষয়ে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain বলেন, মেডিকেল বোর্ডের পরামর্শে কিছু পরীক্ষার জন্য বিএনপি চেয়ারপারসনকে হাসপাতালে নেওয়া হয়েছে। বলেন, পরীক্ষার পর পরবর্তী পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নেবে বোর্ড। লন্ডনে চার মাস চিকিৎসা শেষে গত ছয় মে দেশে ফেরেন খালেদা জিয়া। ঢাকায় আসার পর তাকে অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে একটি মেডিকেল বোর্ড চিকিৎসা দিচ্ছে বলেও জানান অধ্যাপক A Z M Zahid Hossain. লন্ডনে যাওয়ার আগে সবশেষ গত বছরের বারো সেপ্টেম্বর এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলেন বিএনপি নেত্রী।